ভাই বোনেরা, আশা করি আপনারা পৃথিবীর যে প্রান্তে আছেন সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে। এই যে ডাকসুর নির্বাচন হয়ে গেল, এটা একটা কারচুপির নির্বাচন। এমন অনেক প্রার্থী রয়েছেন যারা শূন্য ভোট পেয়েছেন। তারা নির্বাচন পর্যন্ত মাঠে থাকলেও এবং নির্বাচন বয়কট না করলেও নিজেরা যে নিজেদের ভোটটা দিয়েছেন সে ভোটটাও চুরি করে নিয়েছে ছাত্র শিবির। এই নির্বাচনের মাধ্যমে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে, এই যে ইউনূস সরকার এবং জামায়াতে ইসলামের প্রশাসনের মাধ্যমে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সে নির্বাচন কখনোই সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হবে না। সুতরাং এই নির্বাচনে বিএনপির জন্য একটা অগ্নি পরীক্ষা হতে যাচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই ছাত্র শিবির এতটাই ধূর্ত, চোর, বাটপার এবং মিথ্যাবাদী আর মেটিকুলাস ডিজাইনার যে ছাত্রদলকে তারা নাকানি চুবানি খেয়ে তাদের লুঙ্গি খুলে নিয়েছে। ছাত্রলীগের লুঙ্গির তলে বেড়ে ওঠা এই ছাত্র শিবির এই নির্বাচনের মাধ্যমে, কারচুপি নির্বাচনের মাধ্যমে কিন্তু ছাত্রদলের লুঙ্গি খুলে নিয়েছে। এখন বোঝা যাচ্ছে বাটপাড়ির দিক দিয়ে, দুই নম্বরের দিক দিয়ে ছাত্র শিবিরের কাছে ছাত্র দল এখনও শিশু। সুতরাং বিএনপিকে আরও পরিপক্ক হতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, আর ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করবে জামায়াতে ইসলাম ও ছাত্র শিবির। এই যে ডাকসু নির্বাচন হয়ে গেল, এটা কিন্তু আসলে ছাত্রদের মনের প্রতিফলন ঘটেনি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশই কিন্তু মুক্তমনা এবং তারা স্বাধীনতার পক্ষের লোক। তারা কখনোই স্বাধীনতার বিপক্ষে একাত্তরের ঘাতক দালাল এদের কখনোই তারা ভোট দেয় না এবং অতীতেও ভোট দেয়নি, এবারও ভোট দেয়নি। কিন্তু সারা রাত তারা মেটিকুলাস ডিজাইন করে ভিসির নেতৃত্বে একটা কমিটি, গোপন কমিটি গঠন করে তারা কাকে কত ভোট দেওয়া যায় এবং কাকে নির্বাচিত করা যায় এই খেলায় খেলা হয়েছে এবং রাত শেষে একটা ফলাফল প্রকাশ করা হয়েছে, যে ফলাফলে শিক্ষার্থীদের কোনো মতবাদ প্রতিফলিত হয়নি। সুতরাং এই যে জামাত শিবির দেশকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র কিন্তু তাদের গভীর। এরা এরা কিন্তু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে পাকিস্তানে রূপান্তরিত করতে চায়, আমাদের মুক্তিযোদ্ধাদের বিচার করতে চায়। তারা মনে করে যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ স্বাধীন করে তারা ভুল করেছে এবং এজন্য কিন্তু এখন মুক্তিযোদ্ধাদের উপর নানা ধরনের নির্যাতন চলছে। অনেক মুক্তিযোদ্ধাকে ইতিমধ্যে কিন্তু জেলেও নেওয়া হয়েছে। এ থেকে পরিত্রাণের জন্য আমাদের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছেন তাদের সবাইকে কিন্তু একত্র হতে হবে। এই ছাত্র ইউনিয়ন এবং যারা এখন মুক্তিযুদ্ধের পক্ষের বলে ডাকসু নির্বাচনে ভোট চেয়েছেন, তারা কি করেছেন? তারা এই কয়টা বছর শুধু শেখ হাসিনার বিপক্ষেই কথা বলেছেন, এমনকি বঙ্গবন্ধুর বিপক্ষেও কথা বলতে তারা ছাড়েননি। আজকে তারা নির্বাচনের সামনে এসে স্বাধীনতা স্বাধীনতা বলে মুখে ফেনা তুললেও সেটা কাজে আসেনি। এর মধ্যেই কিন্তু জামাত শিবির তাদের মন মতো লোকজন প্রশাসনে বসিয়েছে এবং এরই ফল কিন্তু তারা পেয়ে গেল এই ডাকসুর নির্বাচনে। আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখলেন, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।